আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন রাত অলরেডি 8টা বেজে গেছে, এখনও পর্যন্ত বৃষ্টি কমেনি। তো আপনাদের সাথে অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হয় নাই, আজকে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। ফ্রিজে যেহেতু হাঁসের মাংস ছিল, আমি এটা বের করেছি আর রুটি বানাবো। তো অনেক দিন ধরে হাঁসের মাংসটা আছে, আমি রোজার ঈদে বাড়িতে গিয়েছিলাম, তখন আনা হয়েছিল, তো খাওয়া হচ্ছে না মোটে। আর এখানে পানি গরম দিয়েছি, এখন আটাটা একটু মেরে নিব। আমি হাঁসের মাংসের সাথে সিটা রুটিটা বেশি পছন্দ করি, তো এখন ওটা বানাচ্ছি না, রুটিটাই বানাবো। আজকে একটা দুঃখের বিষয় হচ্ছে, আমি হাঁসের মাংস রান্না করব কিন্তু নারকেলের দুধ ছাড়া। আমরা যশোরের মানুষ, হাঁসের মাংস নারকেলের দুধ ছাড়া বুঝিই না। আমি যখন ঢাকাতে আসি তখন দেখি যে সবাই হাঁসের মাংস নারকেলের দুধ ছাড়াই এমনি ঝাল ঝাল করে রান্না করে। মানে এটা আমার ঢাকাতে এসে দেখা হয়েছে। আর আমরা যশোরের মানুষ নারকেলের দুধ দিয়েই হাঁসের মাংস রান্না করি, ওটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আজকে যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি, বাইরে যেতে পারবো না, এর জন্য নারকেলটা আনা হচ্ছে না। আজকে আমি আলু দিয়ে হাঁসের মাংসটা ঝাল ঝাল করে রান্না করব, দেখি টেস্টটা কেমন হয়। আর এটা আমার এখন বাছতে হবে। আম্মু অলরেডি বেছে দিয়েছিল, তবু এই হাঁসটার গায়ে প্রচুর পরিমাণে খুঁটো ছিল। তো এখন দেখি কতদূর আগাতে পারি। আর এখানে আটাটা মথে নিয়েছি খুব ভালোভাবে। এখন আমি রুটি বানানোর জন্য একদম প্রস্তুত। তো রুটি বানাতে আমার বেশি সময় লাগে না, আমার সময় লাগে রুটি ছাঁকতে, অধৈর্য লাগে আমার। প্রথম প্রথম যখন রুটি বানাতাম গোল হতো না, তারপর কোনো জায়গায় ছিঁড়ে যেত, এরকম হতো, কিন্তু এখন সেটা হয় না। এখন খুব ভালোভাবে রুটিটা বানাতে পারি, কিন্তু ছাঁকতে গেলে বড়ই অধৈর্য। আপনাদেরও কি এমনটা হয়? আমি কিন্তু আটা মথে নেওয়ার সময় একটু তেল ব্যবহার করেছি, এতে করে খুব ভালোভাবে আটাটা কিন্তু মথে নেওয়া যায় আর খুব সুন্দরভাবে রুটিটা হয়ে যায়। এই তো ফাইনালি আমার রুটি বানানো শেষ। এইগুলো রুটি অবশেষে হয়েছে, তো এগুলো এখন আমি ছাঁকবো। তো এখানে হাঁসের মাংসটা কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংস যত কষাবেন ততই কিন্তু খেতে স্বাদ হবে। তো হাঁসের মাংস আমি আগে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে যেহেতু আলু ব্যবহার করব, আলুটা দিয়েও কষিয়ে নিচ্ছি।
বেশ অনেক সময় নিয়ে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে হাঁসের মাংসটা কিন্তু কষিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা জানাবেন তো আপনাদের কোন হাঁসের মাংসটা ভালো লাগে, নারকেলি হাঁসের মাংস নাকি এই ঝাল ঝাল হাঁসের মাংস? তো এখানে আমার তৈরি হয়ে গেছে হাঁসের মাংস। এখন আমি এটা সার্ভ করব। খাওয়ার জন্য একদম রেডি রুটি দিয়ে হাঁসের মাংস। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল।